হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো বিরাট কোহলির ফেভারিট ছোলা ভাটুরে। ছোলা ভাটুরা বানানোর জন্য আমি প্রথমে একটি পাত্রে ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টক দই, সামান্য বেকিং সোডা, সাদা তেল আর স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে সামান্য তেল দিয়ে ডোটাকে মাখিয়ে দেবো, দিয়ে রুমাল চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইয়ে সর্ষের তেল দেবো আর একটি তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি দিয়ে সামান্য লাল লাল করে ভেজে নেব। টমেটোর কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নেব। দেব হলুদ আর স্বাদ অনুসারে লবণ। মাংস কষার মতো এবার ভালো করে কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন, আদা, লঙ্কা, জিরে বেটে নেওয়া পেস্ট। দিয়ে দেবো জল। আবারও মাংস কষানোর মতন কষিয়ে নেব। ছোলাটায় রং আনার জন্য আমি একটি কাপড়ের মধ্যে গরম মশলা আর চা দিয়ে কিছুক্ষণ বেঁধে রেখে দিয়েছিলাম। ছোলাটা কি সুন্দর বড় বড় হয়ে গেছে আর রং এসে গেছে। এবার আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ছোলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ ছোলাটা ভাজছি ততক্ষণ ভটুরাটা বানিয়ে নেওয়া যাক। ডোটা লেচির মতো করে কেটে লুচির মতো বেলে নেব। লুচির মতো বেলার পর চামচের সাহায্যে ফুটো ফুটো করে নেবো যাতে বেশি ফুলে না যায়। তেলটা গরম হয়ে এলে এবার ভালো করে হালকা আঁচে ভেজে নেব। এবার উল্টো দিকটাও ভালো করে ভেজে নেব। যতক্ষণ ভটুরাটা ভাজা হচ্ছে ততক্ষণ ছোলাটার মধ্যে কয়েকটা মশলা দিয়ে আসা যাক। ছোলাটা ফুটেই এসেছে, এবার দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা আর কিছুটা ধনেপাতা কুচি ভালো স্বাদ আনার জন্য, দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। সরি বন্ধুরা, কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি, ফোনটা প্রবলেম হয়ে গেছিলো। প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি লাইক করুন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের শোস্টপার ছোলা ভাটুরা। ছোলা ভাটুরাটা খেতে ছিল জবরদস্ত।